জীবনের কাছে হেরে যেতে বসা Rishabh pant যেমন মাঠে ফিরেছেন, তেমনই তার খেলায় মন জিতে নিয়েছেন মাত্র এক বছরের মধ্যেই। আর এবার এক মাসেই তার নতুন ধামাকা সোশ্যাল মিডিয়াতে। বুঝতে পারছেন না নিশ্চয়ই? হ্যাঁ, তিনি এবার সাধারণ মানুষের মতোই খুললেন একটা ইউটিউব চ্যানেল, আর মাত্র এক মাসের মধ্যেই সিলভার প্লে বাটন অর্জন করেছেন তিনি। ভারতের তরুণ এই উইকেট কিপার ব্যাটার তিনি সকলের প্রিয়। টিম ইন্ডিয়ার এই তারকা ক্রিকেটারকে এক ডাকে কম বেশি সবাই চেনেন। মূলত ইউটিউবে 1 লক্ষ সাবস্ক্রাইবার হলেই সেই স্বীকৃতি হিসেবে ইউটিউবাররা সিলভার প্লে বাটন পান। জনপ্রিয় সোশ্যাল মিডিয়া সাইট ইউটিউব থেকে অর্থ উপার্জন করা যায়। জানেন কি ভারতীয় wicket keeper batter Rishabh Pant তার ইউটিউবে আয় করা টাকা কোথায় দেবেন? Rishabh pant ভারতের তরুণ উইকেট কিপার ব্যাটার, সকলের প্রিয়। টিম ইন্ডিয়ার এই তারকা ক্রিকেটারকে এক ডাকে কম বেশি সকলেই চেনেন। 22 গজে দাঁড়িয়ে Rishabh pant যেমন তার রাজত্ব বিস্তার করেছেন, তেমনি কিছুদিন হলো তিনি ইউটিউব জগতে পা রেখেছেন। মাসখানেক হলো ঋষভের ইউটিউব চ্যানেলের বয়স। এরই মাঝে সিলভার প্লে বাটন পেয়েছেন তিনি। ইউটিউবে লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার হলে সেই স্বীকৃতি হিসেবে ইউটিউবাররা সিলভার বাটন পান। জনপ্রিয় সোশ্যাল মিডিয়া সাইট ইউটিউব থেকে অর্থ উপার্জন করা যায়। জানেন কি পন্থ তার ইউটিউবে আয় করা টাকা কোথায় দেবেন? দেশ বিদেশের অনেক প্রাক্তন ক্রিকেটারের ইউটিউব চ্যানেল রয়েছে, যেখানে তারা cricket সংক্রান্ত মতামত এবং তাদের পুরো অভিজ্ঞতার কথা তুলে ধরেন। আর এবার ধীরে ধীরে ঋষভ পান্টের ইউটিউব চ্যানেল জনপ্রিয় হচ্ছে। 1 লক্ষ সাবস্ক্রাইবার হওয়ার পর সিলভার বাটনের ছবি নেট দুনিয়ায় শেয়ার করে Rishabh pant লেখেন, এই সিলভার বাটন আমাদের সকলের। 1 লক্ষ সমর্থক এখনও মূলত বেড়ে চলেছে। এই মাইলস্টোন স্মরণীয় করে রাখতে আমি ইউটিউব থেকে যে অর্থ পাবো তা ভালো কাজে দান করার সিদ্ধান্ত নিয়েছি। একই সঙ্গে আলাদা করে আমিও সেখানে আবদার রাখব। দেখা যাক এই মঞ্চ দিয়ে আমি কোনো বদল আনতে পারি কি না। বর্তমানে ভারতীয় wicket keeper batter Rishabh Pant T20 বিশ্বকাপ খেলেছেন। ভালো ছন্দেই রয়েছেন তিনি। ব্যাট হাতে দলের জয়ে আবদার রাখার পাশাপাশি উইকেটের পিছনেও Rishabh pant উজ্জ্বল। মার্কিন মুলুকের বিশ্বকাপ পর্ব শেষ করে এখন ওয়েস্ট ইন্ডিজ পর্ব খেলতে গিয়েছেন টিম ইন্ডিয়া। এবার দেখার সুপার এইটের ম্যাচে Rishabh pant কেমন পারফরমেন্স করেন। তবে ঋষভের এই নতুন প্ল্যাটফর্ম থেকে আয় করা অর্থসহ নিজের কিছু অর্থ দিয়ে যে নতুন কাজ শুরু করতে চলেছেন তা সত্যি প্রশংসনীয়। সত্যি আমাদের মাঝে এমন কিছু মানুষ থাকে যাদের কথা বলে আমরা শেষ করতে পারবো না। সত্যি এখনও কিছু মানুষ আছে যারা শুধুমাত্র অন্যের কথা চিন্তা করে, নিজেদের কথা খুবই কম চিন্তা করে। আর এই মানুষগুলো হয়তো সবার কাছে প্রিয় হতে পারে না। আমরা ওপরওয়ালার কাছে আপনার জন্য প্রার্থনা করব, আপনার এই প্রচেষ্টা যেন থেমে না যায়, যেন আপনার এই প্রচেষ্টা মানুষের কাজে লাগে, মানুষের উপকার হয়।